আজ মঙ্গলবার একত্রিশে বৈশাখ দু হাজার চব্বিশ সালে চোদ্দোই মে তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামাঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। High blood pressure, low blood pressure বা ব্লাড ওরিয়েন্টেড কোনো প্রবলেম অথবা হিমোগ্লোবিন ওরিয়েন্টেড কোনো প্রবলেম যাই থাকুক না কেন, এগুলি কিন্তু মঙ্গল দুর্বল হওয়ার নিশানি। যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, sports industry, medical ইন্ডাস্ট্রিতে আছেন তাদের জন্য কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। যদি না থেকে থাকে রেড কালারের ড্রেস পরুন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন এবং মঙ্গলের এই বীজমন্ত্র জপ করুন। আর আজই কিন্তু বৈশাখ মাসের শেষ দিন। এই যে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন কাটবে বাংলা নববর্ষ, অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে আপনাদের সম্পর্কের খাতে এবং কর্মজীবন সম্পর্কে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও কিন্তু বলে দিতে পারে। আজ আপনাদের জন্য খুবই সক্রিয় এবং চট্টপট্ট একটি দিন। শরীর মনের পূর্ণ সমর্থন আপনারা পাবেন। যারা দীর্ঘদিন আগে কোনো জায়গায় অর্থ বিনিয়োগ করেছিলেন তার দরুন সুযোগ সুবিধা পেতে পারেন। তবে কাজের গতি একটু ধীর গতির হতে পারে। আজ রাজনীতিবিদদের জনসংযোগ যেমন বৃদ্ধি করতে হবে, তেমন সমাজসেবাতেও কিন্তু মনোযোগ দিতে হবে। আজ অবসরকালীন সময়ে আপনারা ভবিষ্যৎ পরিকল্পনারগুলির পুনর্মূল্যায়নের জন্য প্রচেষ্টা করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। পিতামাতা যদি থেকে থাকে তাদের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর প্রদান করুন। তাদের স্বাস্থ্যভঙ্গের যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। এ সময় কিন্তু আপনাদের অবশ্যই উচিত কোনো প্রকার পার্টনারশিপ যোগদান করবার আগে সব কিছু বিচার বিবেচনা করে এগিয়ে যাওয়া।